অস্কার বিজয়ী সঙ্গীত পরিচালক ও শিল্পী ar rahman ২৯ বছরের দাম্পত্যে ইতি টেনেছেন। স্ত্রী সায়রা বানুর সঙ্গে দীর্ঘ সময়ের দাম্পত্যের গভীর সম্পর্কের মাঝেও টানাপোড়েন ও জটিলতা সৃষ্টি হয়েছে, যা কোনোভাবেই ঠিক করা সম্ভব নয় বলে জানিয়েছেন তারা। সম্প্রতি বিবাহ বিচ্ছেদের বিষয়টি এক বিবৃতির মাধ্যমে জানিয়েছেন সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ। আইনজীবীর ওই বিবৃতিতে বলা হয়েছে, প্রখ্যাত সঙ্গীতশিল্পী ar rahman ও সায়রা বানু উভয়ের সম্মতি ও নির্দেশে তাদের বিবাহ বিচ্ছেদের বিষয়টি প্রকাশ করা হচ্ছে। এতে বলা হয়েছে, বিয়ের বহু বছর পর সায়রা ও তার স্বামী ar rahman একে অপরের থেকে আলাদা হওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। দাম্পত্য জীবনে অনেক বড় মানসিক চাপের পর তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ সময়ের দাম্পত্যের গভীর সম্পর্কের মাঝেও টানাপোড়েন ও জটিলতা সৃষ্টি হয়েছে, যা কোনোভাবেই ঠিক করা সম্ভব নয় বলে জানিয়েছেন তারা। এ দম্পতির উভয়ই জোর দিয়ে উল্লেখ করেছেন, সম্পর্কে তীব্র যন্ত্রণা ও আঘাত থেকে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। বিবৃতিতে অনুরোধ করে ar rahman ও সায়রা বানু যুগল জানিয়েছেন, তারা আরও বেশি কঠিন সময় পার করছেন। সম্পর্ক নিয়ে নেতিবাচক মন্তব্য না করতে ভক্তদের কাছে বিশেষভাবে অনুরোধ করেছেন তারা। এদিকে ar রহমানের একমাত্র ছেলে আমিন ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে তাদের পারিবারিক গোপনীয়তা রক্ষায় সবার কাছে অনুরোধ করেছেন। ১৯৯৫ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ar rahman ও সায়রা বানু দম্পতি। খাদিজা, রহিমা ও আমিন নামের তিন সন্তান রয়েছে তাদের।